পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের কাছে ভৌত পরিবেশ দ্বিতীয় অধ্যায় পৃষ্ঠা 19 থেকে 61 এই অধ্যায়ের উপর শেষ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। এগুলো তোমরা ভালো করে দেখো এবং খাতায় নোট করো এবং ভালোভাবে বোঝার চেষ্টা করো। প্রথমেই বলছে, বৃষ্টির জল কিভাবে ধরে রাখা যায়? বৃষ্টির সময় বাড়ির ছাদের পাইপ বেয়ে যে জল আসে তা বালতি, গামলা, জালা বা বড় পাত্র রেখে ধরে রাখা যায়। এছাড়া অনেক জায়গায় বহুতল বাড়িতে বৃষ্টির জল ধরারও ব্যবস্থা আছে। তাহলে তুমি যদি মনে করো তাহলে তুমি কিন্তু সাধারণভাবে বালতি, গামলা, জালা বা বড় কোনো পাত্র নিয়ে জল ধরে রাখতে পারো। আর বিশদভাবে পরিকল্পনামাফিক যদি জল ধরে রাখতে পারো তাহলে তার জন্যে এই যে বহুতল বাড়িতে যেভাবে বৃষ্টির জল ধরে রাখার ব্যবস্থা আছে সেভাবে তাহলে করে রাখতে হবে। গ্রামের মানুষ অনেক ক্ষেত্রে পানের জন্য কোন জল ব্যবহার করেন? দেখো, আগেকার দিনে টিউবওয়েলের জল বা পাতকুয়ার জল ব্যবহার করা হতো। তবে বর্তমানে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিভিন্ন জল প্রকল্প নেওয়া হয়েছে, নদীর জলকে ফিল্টার করে জল সাপ্লাইয়ের ব্যবস্থা হয়েছে, সেক্ষেত্রে ট্যাপ ওয়াটার থেকে জল সরবরাহের ব্যবস্থা করা হয়েছে। তবে আগেকার দিনে বেশিরভাগ ক্ষেত্রেই টিউবওয়েলের জল বা পাতকুয়ার জল পানীয় জল হিসাবে ব্যবহার করা হতো। কম গভীরে টিউবওয়েলের জল খাওয়া উচিত নয় কেন? কম গভীরে টিউবওয়েলের জলের মধ্যে আয়রন থাকে, জীবাণু মিশে থাকে। তাছাড়া পুকুর বা নর্দমা নোংরা জল চুঁইয়ে মাটির কম গভীরের জলের সঙ্গে মিশে যায়, ফলে জল দূষণ হয়। তাই এরূপ জল খাওয়া উচিত নয়। সাধারণত কম গভীরের টিউবওয়েলগুলো আমরা বিভিন্ন রকম আসবাবপত্র কাচাকাচির কাজে বা ধরো বাসনপত্র মাজার কাছে ব্যবহার করে থাকি। জলাভূমি কাকে বলে? এটা খুব ভালো প্রশ্ন। যে স্থান বা এলাকার মাটি সাধারণত ভেজা বা স্যাঁতস্যাঁতে থাকে বা যেখানে মাটি সারা বছর ধরে জলমগ্ন থাকে, মাটি ও চাষ জমির মতো নয়, বিভিন্ন ধরনের জলজ ও স্থলজ উদ্ভিদ এবং প্রাণী বাস করে, তাকে জলাশয় বলে। তোমরা পূর্ব কলকাতার জলাভূমি কথা শুনেছ, আরও বিভিন্ন জলাভূমি আছে, পরবর্তী ক্ষেত্রে আমি আলোচনা আসছি। জলাভূমিতে কি কি গাছ দেখা যায়? শোলা, পানা, হলকলমি ঘাস, লতাপাতা, কলমি শাক, ঢেঁকি শাক, হিঞ্চা শাক, কেউ একে হেলেঞ্চা শাকও বলে, কচু গাছ।
জলাভূমিতে কি কি পাখি দেখা যায় বা কি কি প্রাণী দেখা যায়? বক, মাছরাঙা, পানকৌড়ি, চিল, ডাহুক, কাদাখোঁড়া, কাদাখোঁচা, শামুক খোল, বড় বড় সাপ, সন্ধ্যার দিকে শেয়াল, বেজি, ভোঁদর, আগে নাকি কুমিরও থাকতো। জলাভূমিতে কি কি মাছ দেখা যায়? শাল, শোল, শাল, মাগুর, শিঙি, কই, পাকাল মাছ, বোয়াল মাছ, চিংড়ি, কাঁকড়া। এখানে বলে রাখি, চিংড়িতে সাধারণত মাছ বলা হয় না, তবে বাস্তবিক ক্ষেত্রে আমরা কিন্তু চিংড়িকে মাছ হিসাবেই ব্যবহার করি। কোন প্রাণী ধরা বেআইনি? কচ্ছপ। তোমরা জানো কচ্ছপ ধরা বেআইনি, এর জন্য আইন আছে। জলাভূমিগুলি কোথায় অবস্থিত? পূর্ব কলকাতা জলাভূমির কথা আমি আগেই উল্লেখ করেছি। পুরুলিয়ার সাহেববাঁধ, হাওড়ার সাঁতরাগাছি ঝিল, কোচবিহারের রসিক বিল, রসিক ঝিল। এছাড়া আর কি কি বলা যেতে পারে? জলাভূমি আর কি কি নামে পরিচিত? দহ, তাল, ডাল, পটস, চাউরস, মুন্স ইত্যাদি নামে পরিচিত। ওকে, আচ্ছা, তাহলে এটা কিন্তু কোচবিহারের রসিক বিল কথাটা লেখা আছে, এটা কিন্তু নোট করে নাও, বুঝতে পারছো? তাহলে পরের প্রশ্নে আসছি, জলাভূমিতে কোন সময় নানা ধরনের পাখির আগমন ঘটে? শীতকালে। তোমরা কিন্তু চিড়িয়াখানাতে যখন শীতকালে দেখবে যে চিড়িয়াখানার বিভিন্ন যে সমস্ত ঝিল বা বিল আছে, সেখানেও কিন্তু শীতকালের বিভিন্ন রকম শীতকালীন পাখি আসে। সাধারণত এগুলো সাইবেরিয়া থেকে আসে। শীতের দু মরশুম কাটিয়ে আবার কিন্তু 2 মাস কাটিয়ে, শীতকালে 2 মাস কাটিয়ে আবার কিন্তু তারা চলে যায়। ওখানকার শীত বেশি, এখানকার শীত কম, ফলে কম শীতের এলাকায় কিন্তু এরা চলে আসে। এদের আমরা সাধারণত পরিযায়ী পাখি বলি। জলাভূমির বৈশিষ্ট্য লেখো। কি বলছে? নিয়মিত জলমগ্ন থাকে, জল কখনো শুকায় না, জলের গভীরতা কম, বিশেষ ধরনের গাছপালা ও জীব বৈচিত্র্য দেখা যায়। এর মাটি সাধারণত আর্দ্র বা ভেজা থাকে। কলকাতার ঢাল কোন দিকে? পূর্ব দিকে। 300 বছর আগে কলকাতার নোংরা ফেলা, 300 বছর আগে কলকাতার নোংরা কোথায় ফেলা হতো? গঙ্গায় ফেলা হতো। কত বছর আগে ঠিক হলো শহরের নোংরা পূর্ব দিকে ফেলা হবে? 150 বছর আগে।
কলকাতার নোংরা জল কোথায় পাঠানো বলে ঠিক হয়? নোংরা জল বিদ্যাধরী নদী দিয়ে বঙ্গোপসাগর পাঠানো হবে বলে ঠিক হয়। কোন নদী মজে গিয়ে পূর্ব কলকাতায় জলাভূমির সৃষ্টি হয়েছে? বিদ্যাধরী নদী। পূর্ব কলকাতার জলাভূমিতে মাছ ছাড়া আর কি কি জীবজন্তু আছে? শামুক, সাপ, পোকা, পাখি, শিয়াল, জলার বেজি, অনেক সময় ভাম, বিড়াল, কাদার কচ্ছপও দেখা যায়। নানা রকম জল পাখিও দেখা যায়। কত সালে আবর্জনা মেশা নোংরা জলে মাছ চাষ শুরু হয়? 1860 সালে। কত সালে মাছের ঘাট পাকাভাবে মাছ চাষ শুরু হয়, বাণিজ্যিকভাবে মাছ চাষ শুরু হয়? দেখো, 1872 সালে মাছের ঘাট তৈরি হয়। 1918 সালে পাকাভাবে মাছ চাষ শুরু হয়। 1929 সালে বাণিজ্যিকভাবে মাছ চাষ শুরু হয়। কলকাতা জলাভূমিতে কি চাষ করা হয়ে থাকে? মাছ চাষ। তাহলে আমি এই যে ভৌত পরিবেশ দ্বিতীয় অধ্যায় পৃষ্ঠা 19 থেকে 61 এর মোটামুটি তিনটে অংশের পরবর্তীকালে আমরা তিনটে অংশের মূল আলোচনাগুলো করলাম। এরপরে আবার উদ্ভিদ আর প্রাণীদের নিয়ে জীব জগৎ নিয়ে আলোচনা করব। মোটামুটি এই প্রশ্নগুলি আপাতত বললাম, তোমরা এগুলো ভালো করে লেখো এবং প্র্যাকটিস করো। আর এছাড়াও কোশ্চেন ব্যাংক, টেস্ট পেপার এরকম অনেক প্রশ্ন কিন্তু তোমরা পাবে, সেগুলোই ভালো করে করো আর এর সঙ্গে এগুলো সমান তালে প্র্যাকটিস করো। তাহলে এই বলে আমি আজকের পার্ট 3 অংশের ভিডিও শেষ করছি।